ইসরায়েলের প্রতিরক্ষা বিষয়ক নাগেল কমিটি সম্প্রতি তুরস্কের সঙ্গে সম্ভাব্য সংঘাতের বিষয়ে সতর্কবার্তা দিয়েছে। ইসরায়েল সরকার সংশ্লিষ্ট এই কমিটির প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্কের সামরিক আধুনিকীকরণ, আঞ্চলিক নেতৃত্বের উচ্চাকাঙ্ক্ষা এবং মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তারের কৌশল ইসরায়েলের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বিশেষ করে তুরস্কের সামরিক খাতে প্রযুক্তিগত উন্নয়ন এবং এর আন্তর্জাতিক পদক্ষেপগুলো মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে ভারসাম্যহীনতা সৃষ্টি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তুরস্ক সাম্প্রতিক বছরগুলোতে সামরিক শক্তি বৃদ্ধির জন্য ব্যাপক কার্যক্রম পরিচালনা করছে। দেশটির উন্নত ড্রোন প্রযুক্তি যেমন Bayraktar TB two ইতিমধ্যেই আঞ্চলিক সংঘাতে কার্যকর ভূমিকা রেখেছে। এছাড়া তুরস্কের তৈরি মুগেম বিমানবাহিনী রণতরী এবং উন্নত ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তুরস্ককে সামরিক পরাশক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে সাহায্য করছে। এসব অগ্রগতি ইসরায়েলের নিরাপত্তার জন্য একটি বড় ধরনের হুমকি হিসেবে দেখা দিয়েছে। নাগেল কমিটির প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে ইসরায়েলকে সম্ভাব্য সংঘাতের জন্য সামরিক ও কূটনৈতিক প্রস্তুতি জোরদার করতে হবে। ইসরায়েল দীর্ঘদিন ধরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেমন আয়রন ডোম এবং অ্যারো সিস্টেমসের উপর নির্ভর করছে। তবে তুরস্কের ক্রমবর্ধমান সামরিক সক্ষমতা এই প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। তুরস্কের উন্নত ড্রোন প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর যুদ্ধকৌশল মোকাবেলা করতে হলে ইসরায়েলকে তার প্রযুক্তিগত উন্নয়ন বাড়াতে হবে। এছাড়া প্রতিবেদনে আন্তর্জাতিক মিত্রদের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতার উপর জোর দেওয়া হয়েছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র ও নেটোর সঙ্গে কৌশলগত সম্পর্ক আরও মজবুত করা গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে। ইসরায়েলের উচিত হবে আঞ্চলিক ও বৈশ্বিক মিত্রদের সঙ্গে সমন্বিত প্রতিরক্ষা কৌশল প্রণয়ন করা। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান তার দেশের সামরিক শক্তি বৃদ্ধির পাশাপাশি মুসলিম বিশ্বের নেতৃত্ব নেওয়ার চেষ্টা করছেন। তুরস্কের এই উচ্চাভিলাষ ইউরোপীয় ইউনিয়ন এবং নেটোর সদস্য দেশগুলোর মধ্যেও উদ্বেগ সৃষ্টি করেছে। তবে তুরস্ক এখনও নাগেল কমিটির প্রতিবেদনের বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক পরিস্থিতি বর্তমানে অত্যন্ত জটিল। ইসরায়েল ও তুরস্কের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেলে তা শুধু দুই দেশের জন্য নয়, বরং গোটা অঞ্চলের জন্য ধ্বংসাত্মক হতে পারে। বিশেষজ্ঞদের মতে, আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে সংলাপ ও কূটনৈতিক প্রচেষ্টার কোনো বিকল্প নেই। তবে ইসরায়েলের বর্তমান রাজনৈতিক ও সামরিক পরিস্থিতি এটিকে আরও জটিল করে তুলেছে।
ইসরায়েলের মিত্র দেশগুলোর জন্য এই সতর্কবার্তা গুরুত্বপূর্ণ। মধ্যপ্রাচ্যে তুরস্কের ক্রমবর্ধমান প্রভাব শুধু ইসরায়েলের নয়, বরং সমগ্র পশ্চিমা মিত্রশক্তির জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে। ফলে এই সংকট নিরসনে আন্তর্জাতিক সম্প্রদায়ের সক্রিয় ভূমিকা জরুরি। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ধরনের পরিস্থিতি কৌশলগত ধৈর্যের মাধ্যমে মোকাবিলা করতে হবে। সংঘাতের সম্ভাবনা যতই গুরুতর হোক না কেন, যুদ্ধের পথ থেকে সরে আসাই সবার জন্য মঙ্গলজনক। ইসরায়েল এবং তুরস্কের মধ্যে উত্তেজনা নিরসনে সমঝোতার মাধ্যমেই মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব।